নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, করুণা রূপিণী শ্রীমা সারদা দেবী। লিখেছেন পূর্বা সেনগুপ্ত। আমি যে মা, সকলের মা, পাতানো মা নই, গুরুপত্নী নই, কথার কথা মা নই, সত্যকারের জননী। ঊনবিংশ শতাব্দীর মহান ব্যক্তিত্ব নাট্যকার গিরিশ ঘোষের কাছে এ ছিল এক পল্লী রমণীর স্বরূপ ঘোষণা। নিজের বিস্তারিত ব্যক্তিত্ব ছড়িয়ে দিয়েছিলেন বিশ্বের সকলের জন্য, হয়ে উঠেছিলেন সকলের মা, বিশ্বজননী। ইনি হলেন শ্রীরামকৃষ্ণ প্রেম সুরধ্বনি করুণারূপিণী শ্রীমা সারদা দেবী। ধরণীর ধুলিতে ফুটে ওঠা আকাশের ধ্রুবতারা। জয়রামবাটি গ্রামে দরিদ্র ব্রাহ্মণ গৃহে জন্ম নিয়েছিলেন শ্রীমা সারদা দেবী। পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় দরিদ্র ব্রাহ্মণ, কিন্তু খুব ভালো মানুষ, অন্তরে দয়া, মানুষকে ভালোবাসেন। পত্নী শ্যামাসুন্দরী দেবী তারই অনুরূপা। সংসারে দারিদ্র থাকলেও দয়ার অভাব নেই। কন্যা সারদার জন্মের পূর্বে স্বপ্নে শালঙ্করা লক্ষ্মী দেবীকে দেখেছিলেন রামচন্দ্র দত্ত। তখন নগরায়নের যুগ, তাই তিনি কলকাতার দিকে উপার্জনের আশায় পা বাড়ালেন। এই অবসরে স্ত্রী শ্যামাসুন্দরী দেবী উপস্থিত হলেন পিতৃগৃহ শিহরে। একদিন অসুস্থ অবস্থায় তিনি অনুভব করলেন বেলগাছ থেকে এক লাল চেলি পরা দেবী নেমে এলেন, তার গলা জড়িয়ে ধরলেন। সেই থেকে নিজেকে গর্ভবতী বলে মনে হলো শ্যামাসুন্দরী দেবীর। এক অলৌকিক বাতাবরণে জন্মগ্রহণ করলেন শ্রীমা। পিতামাতা স্নেহের প্রাণপুত্তুলি। তবু কেন রামচন্দ্র দত্ত তার পরাণের টুকরোকে একটা বয়স্ক যুবকের হাতে সম্প্রদানে রাজি হলেন? ঘটনাটা ছিল এই রকম। জয়রামবাটি আর কামারপুকুর গ্রামটির মধ্যে দূরত্ব খুব বেশি নয়। উপরন্তু কামারপুকুর গ্রামের ক্ষুদিরাম চট্টোপাধ্যায় নিজ চরিত্রের দৃঢ়তায় অনেকের কাছেই পরিচিত। ঠিক তেমনিভাবেই তার কনিষ্ঠ পুত্র গদাধর পাগল বলেও চারিদিকে প্রচারিত। এত কম দূরত্বের মধ্যে গদাধর এই সুখ্যাতি বা কুখ্যাতি রামচন্দ্রের কর্ণগোচর হয়নি এ কথা মানা শক্ত। বিশেষ করে রামচন্দ্রের অপর ভ্রাতা নীলমাধবের যখন এই বিবাহে তীব্র আপত্তি ছিল, তখন সব জেনে শুনে কেন রামচন্দ্র মুখুজ্জে গদাধর ও সারদা